তাহলে এটা আমাদের জন্য ফায়দা হবে না ক্ষতি হবে? তাহলে আমি কি করতে চাইছি, সাথ দেওয়া দরকার আছে তো নাকি? হয়তো একটা দিন কাজ যাবে, কিছু টাকা লস হবে, গাড়ি ভাড়া করতে হবে, আর এলাকায় কিছু মুনাফেক মুসলমানকে ওই দিন একটু চিনা যাবে কারা গাদ্দার আছে। তাহলে যে বলবে ওয়াকফ নিয়ে যাওয়া যাবে না আন্দোলনে, জানতে হবে এ গাদ্দার মুসলিম, সুরাতে বেঈমান। ঠিক না বেঠিক? ওটাও জানা দরকার আছে না নাই? তাহলে এক তীরে তিন চারটে পাখি শিকার হয়ে যাবে। তাই এজন্য মনে রাখবেন, ব্রিগেড আমি করব, সব জায়গায় ঘোষণা দেওয়ার পর, সব জায়গায় জাগিয়ে দিবার পর আশা রাখছি আপনারা মিস করবেন না। ঝড় হোক, পানি হোক, তুফান হোক, বজ্রপাত হোক, মেঘলা হোক, ওই দিন যাই হোক, যদি বরফও পড়ে, যাই হোক, আমরা কিন্তু ব্রিগেডের তারিখে ব্রিগেডে গিয়ে পৌঁছাবো, বলুন ইনশাআল্লাহ। এবং ঘন্টা 3-4 সময় নেবো, কেউ লড়ালড়ি করলে হবে না, ওখানে কিন্তু প্রোগ্রামটা ডিসিপ্লিন করতে হবে। তিন।